বসাও না। আমরা পিছনে যে ভেন্ডিগুলো বসাচ্ছি, এই ভেন্ডি বসানোর জন্য আমরা যে যন্ত্রটা ব্যবহার করি, যে হাত লাঙল, এই দেখতে পাচ্ছেন, তুমি দেখাও, এই দেখুন, এই দুটো হাত লাঙল, এই লাঙল আমরা এখানে ব্যবহার করি। এবার দুটো আপনারা দেখুন দেখতে দুরকম, খেয়াল করেছেন? এইটা একরকম আর এইটার একরকম। ক্যামেরার সামনে একটু ধরো, মাথাটা ধরো সামনে, ব্যাস। এই দেখুন। এবার কথা হচ্ছে দুটোর ভিতরে ভালো কোনটা। আপনারা যদি এখন এই মুহূর্তে তৈরি করেন, আমরা তো এটা ব্যবহার করে দেখছি সুবিধা কোনটার বেশি সুবিধা হয়, আপনাদেরকে সেটা জানাবো। আচ্ছা, এই লাঙলটা, এই যে যে একদম মিনি লাঙলের মতো করে তৈরি করেছো, তা তোমার কি মনে হয় এইটাই সুবিধা না এইটাই সুবিধা?
এর সুবিধা।
এইটাই সুবিধা। কিন্তু এখানে একটা অসুবিধা হচ্ছে কি বলতো, এই যে যে ছিদ্র, মাঝখানে ছিদ্র করা, ওটা তো টানার সময় সেই গুজিয়ে যাওয়া বলে না, মানে নড়ে যেটা, কিন্তু নড়া সমস্যা থাকে।
হ্যাঁ, নড়ে যাবে। সমস্যা তো টাইট ভালো করে করলে অসুবিধা হবে না, টাইট করলে হ্যাঁ।
এই এই যে যে এই যে নড়া সমস্যা, বুঝতে পারছেন? এইভাবে তৈরি করলে নড়া সমস্যা। মাঝখানে যদি ছিদ্র করেন, এই যে লোহার পাতটা আছে মাঝখানে ছিদ্র করে আপনি যদি বাঁশ ঢোকান, তাহলে এই সমস্যা আপনার হবেই, এই যে গজা বলে গুজে যাওয়া সমস্যা। কিন্তু এইভাবে যদি তৈরি করেন, আপনি ধরুন এইরকমই তৈরি করতে চাইছেন, এই রকম শেপের করুন, কিন্তু মাথার এইটুকু যদি কেটে ফেলে দেন কোনো সমস্যা নেই, এখান থেকে অ্যাঙ্গেল করবেন, এইরকম অ্যাঙ্গেল করবেন, এই যে এই যে অ্যাঙ্গেল করুন। অ্যাঙ্গেল করার পর এখানে একটা ছিদ্র থাকবে, এই পাতিতে দুটো ছিদ্র করা আছে, এই যে দুটো ছিদ্র আছে, আর এই বাঁশ ছিদ্র করে এইখানে নাটটা এপাশে ঢুকিয়ে দেওয়া আছে। এখানে আপনি যদি টাইট করে দেন, এটা জীবনে আর গজবে না, একেবারে আপনার বাঁশ নষ্ট হয়ে যাবে। বাঁশ যতদিন না পচে যাবে ততদিন এটা কিন্তু একদম ফিক্সড থাকবে, এটা আর নড়বে না। তা এই হচ্ছে সব থেকে ভালো শেপের, যেটা একটু নড়বে না। আর এটাতে টেনে কিন্তু খুব আরাম হচ্ছে, একদম লাঙলের ফালের মতো, কিন্তু একটু নড়া সমস্যা রয়েছে। তো আপনারা চাইলে এরকম বানিয়ে নিতে পারেন, নিচের দিকটা এই শেপের আর ওপরের দিকটা এরকম অ্যাঙ্গেল করে এইভাবে ছিদ্র করে বাঁশের ভিতর দিয়ে ঢুকিয়ে নাট দিয়ে দেবেন। এই দেখুন, আর একটা চারটে পাঁচটা করে ফালা আছে যেগুলো বাংলাদেশের শাহিন ভাই তৈরি করেছেন, সেটা অল্প একটু আপনাদেরকে দেখাই। হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়েছেন, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখে যেটা মনে হলো যে পাতটা একটু পাতলা টাইপের আছে, এই রকম শক্ত ঢিলার ভিতর দিয়ে যদি টানা যায় পাঁচটা একবারে, তাহলে ওই পাতগুলো কিন্তু মাটিতে যদি প্রেশার পড়ে তাহলে কিন্তু বাঁকা হওয়ার সম্ভাবনা আছে। এটা তৈরি করেছেন বাংলাদেশের শাহিন ভাই। পাঁচখানা দেখুন ছোট ছোট ফালা। এখানে একটা সমস্যা আছে, ফালাগুলো এক নম্বর পাতলা হয়েছে, আর এই যে বাঁশটা হ্যান্ডেল, এটা কিন্তু আপনার বাঁকা হয়েছে, টানতে গেলে সমস্যা হবে। আর একটু ছোট না, একটু বড় করবেন, তাহলে খুবই সুবিধা হবে। আরেকটা বিষয় অ্যাড করতে হবে, এই ফালার মানে আপনার যে লাঙল তার দুই মাথা থেকে একটা মানে ঝালাই করতে হবে রড, দুটো উপরে এক জায়গায় জয়েন্ট করতে হবে, যেটা হাত লাঙলে যেমন থাকে না ঠিক সেই রকম। মানে পিছনে একজন সামনের দিক থেকে যখন টানবেন, পিছনে একজন সাপোর্ট দিয়ে সোজা করে ধরে রাখতে হবে, সামান্য তিনিও ঠেলবেন, তবে দাগগুলো কিন্তু সোজা হবে। আর টানার সময় অবশ্যই সুতো টাঙিয়ে নেবেন, যেহেতু একবারে পাঁচটা দাগ হচ্ছে, সুতোর পাশ দিয়ে টানবেন গা ঘেঁষে, তাহলে সব সোজা দাগ হবে। আর মাথাটা অল্প একটু বাঁকা হলে ভালো হতো শাইন ভাই। যাই হোক, আপনি শেয়ার করেছেন তার জন্য ধন্যবাদ আপনাকে। এটা সব থেকে ভালো হয়, এটা যদি আপনাদের ভাঙা ট্র্যাক্টরের যদি ফাল হয়, মানে টোটাল ইস্পাতের যদি হয়, তাহলে সব থেকে ভালো হবে। ঢালাই লোহা টোহা হলে সেটা ভাঙার সম্ভাবনা থাকে, জং ধরে কিন্তু এগুলোতে।
না, আবার একটা পাওয়া যায় ওই কল ঘরের যে ছুরি, কল কল ধান কলের কল যে ছুরি, ওই আমার ছুরিতে বানানো ছুরি, মানে সেই
হ্যাঁ, ছুরি কোথায় থাকে? কলঘরে? কলঘরের কি ওটা? তো ট্র্যাক্টরের ফালা দিয়ে, ভাঙা ফালা দিয়ে তৈরি করতে পারেন, খুব সুন্দর হয় এটা তৈরি করা।
ভিডিও বানাচ্ছে।
আর এটা তৈরি করা হচ্ছে আপনার ওই যে ধান বানানো যে মেশিন আছে, সেই মেশিনে যে পাতি থাকে, যেখান দিয়ে চাল বার হয় সেখানে একটা পাতি থাকে, সেই পাতি দিয়ে আপনারা এটা কিন্তু তৈরি করতে পারেন।
হ্যাঁ, ভিডিও দেখানো হয়েছিল, ভিডিও দেখানো হয়েছিল। এই দেখো, এইগুলো দেখা যাচ্ছে, দেখো এইদিকে আসো, ও দেখাচ্ছে, এটা সব দেখা যাচ্ছে, কিন্তু এদিকে ওরা ওরাও দেখতে পাচ্ছে, ওই লাঙল দেখাচ্ছে, এটা দেখা যাচ্ছে,
তো একই ধরনের দেখুন মেটেরিয়াল, এই রকম হলে আপনার ভাঙার সম্ভাবনা থাকবে না, জং ধরবে না, একেবারে দিনের পর দিন এরকম থেকে যাবে।
কিন্তু আমাদের উঠতেছে না এখন, উঠতেছে ওইদিকে। হ্যাঁ।
তো টানার পর কেমন আরাম হবে সেটা আপনাদেরকে দেখাবো। আর টানার পর মাটিটা কেমন হয়, কতটা ডিপ করে টানতে হয়, আসুন ভেন্ডি চাষ, রসুন চাষের ক্ষেত্রে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসুন অল্প একটু লাঙলটা টেনে দেখাই। তো যাই হোক, এখানে তো আমার সেই ধান ছিল, ধানের জমি তড়িঘড়ি চাষ দিয়ে রোটারোভেটার দেওয়ার পর, মানে দুটো টানা ফাল কিছুদিন শুকানো, তারপরে রোটার দেওয়া। তো জমিতে দেখতেই পাচ্ছেন ধানের মোথাগুলো রয়েছে, তারপরে মাটি তো তেমন হয়নি। যদি একটু রেস্টে নিয়ে সেচ দিয়ে তারপরে জো করে চাষ দেওয়া হতো তাহলে মাটিটা গুঁড়ো হতো। তো এইরকম মাটিতে একটু টানতে অসুবিধা হয়, তো আমাদের টানতে হচ্ছেই। এই যে লাঙল দিয়ে এইভাবে আমরা এখানে টানছি। কিন্তু যদি আপনার জো মাটি হয় বা গুঁড়ো মাটি হয়, সেক্ষেত্রে এক টানা আপনি ধরবেন, টানতে টানতে চলে যাবেন, সব থেকে কিন্তু ভালো হয় সেক্ষেত্রে। লাইন টানার পর কেমন দেখায় অল্প একটু আপনাদেরকে দেখাই যে ওপরে যে জমিটা পরিষ্কার জমি ছিল সেখানে লাইন টেনেছি, সেটা আপনাদেরকে অল্প একটু শেয়ার করি। এখানে লাইন টেনে বীজগুলো বসানো হয়েছে। আর এইখানে দেখুন কেয়ারি করা হয়েছে, দেখেছেন? এই পাশে আলের ধারে একটু উঁচু হয়, যে কারণে জলটা ভালো যায় না, ওই জন্য কেয়ারি করা হয়েছে। তারপরে আবার লাইন করে লাগানো হয়েছে, এ পাশে আবার কেয়ারি করা হয়েছে। অর্থাৎ এই যে লম্বা জমিটা, এটা তিন ভাগে ভাগ করা হয়েছে। আর এই মাথা দিয়ে টানা হয়েছে ড্রেন, এই ড্রেন দিয়ে জল ছাড়বো।
এতক্ষণ আপনারা যে চ্যানেলটা দেখলেন Green Wave Farmers Creation channel, আপনাদের সঙ্গে ছিলাম সুশোভন। দেখুন, ভেন্ডির রোপণ আমি তো কমপ্লিট করেছি। আপনাদের বীজ নির্বাচন থেকে শুরু করে যেদিন আমি বীজটা বপন করলাম সে ভিডিও আপনাদেরকে একদম ডিটেলস তুলে ধরেছি। আর আপনাদের সঙ্গে বলেছিলাম যে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবো, এর পরের আপডেটগুলো অবশ্যই আপনাদের সঙ্গে নিয়ে আসবো। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকনটি আপনারা প্রেস করে রাখতে পারেন, যখনই ভিডিও দেবো নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর আগের ভিডিওগুলো ভেন্ডি চাষের বীজ নির্বাচনটা দেখতে পারেন, কোন বীজ করেছি, বপন পদ্ধতি আপনারা দেখতে পারেন কিভাবে বপন করেছি। খুব সাবধানতা এখানে অবলম্বন করতে হয়, না হলে কিন্তু আপনাদের সমস্যায় পড়তে হতে পারে। আর একটা বিষয় হচ্ছে, চাষিভাইদের কাছে শেয়ার করবেন, চ্যানেলটি ভালো লাগলে মানে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা।